আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik Guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A second semester minor M D C পেপারের suggestion, history general second semester অর্থাৎ minor M D C three years M D C course C C F বা এনইপি যারা পড়াশোনা করছো সেকেন্ড সেমিস্টার জেনারেল হিস্ট্রি, তাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি সাজেশান। দু হাজার চব্বিশ সালে যারা ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই সাজেশানটা। কলকাতা বিশ্ববিদ্যালয় B A second semester history general M D C minor পেপারের সাজেশান। এই পেপারের সমস্ত কোশ্চেনগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা সংগ্রহ করবে, খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion. ভালো রেজাল্টের জন্য প্রান্তিক গাইডের সাজেশান তোমাদের কাছে best choice and first choice. তাই অবশ্যই তোমরা এই সাজেশানটা সংগ্রহ করবে, চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আমি যে সাজেশানগুলো দেবো, যে প্রশ্নগুলো দেবো শুধুমাত্র সেগুলোই ফলো করবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। প্রান্তিক গাইডের সাজেশন ফলো করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না। ভালো রেজাল্টের জন্য প্রান্তিক গাইড তোমাদের কাছে বেস্ট চয়েস, তাই চ্যানেলের সঙ্গে থাকবে। আমি কোশ্চেনগুলো দেখাচ্ছি, তোমরা এগুলো দেখো, খাতায় লিখে নাও। কুড়ি দশ পাঁচ সমস্ত কোশ্চেনগুলো আমি দেখিয়ে যাচ্ছি স্ক্রিনে, তোমরা এগুলো সংগ্রহ করো, নিয়ে পড়াশোনা করো। এইগুলো পড়ো, অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করবে। দেখে নাও, প্রথম প্রশ্ন রয়েছে, প্রাচীন প্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করো। মানব সমাজের ইতিহাসে খাদ্য উৎপাদন এবং কৃষির সূচনা পর্বকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? মানুষের বিকাশ ও বিবর্তনের সংক্ষিপ্ত ইতিহাস আলোচনা করো। নবপ্রস্তর যুগের কৃষি, খাদ্যদ্রব্য উৎপাদন ও পশুপালন ব্যবস্থায় যে বৈপ্লবিক পরিবর্তন এসেছিল তার বিভিন্ন দিক সম্পর্কে আলোকপাত করো। আর এই পেপারের নোটস যারা সংগ্রহ করতে চাও, যারা কালেক্ট করতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, নোটস পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। অনলাইন ক্লাস এবং নোটস যারা কিনে নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। অনলাইন ক্লাস আমাদের নিয়মিত অনলাইন ক্লাস হয়, অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করবে এবং নোটস যারা কিনে নিতে চাও যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রাচীন মিশরের সামাজিক ও রাষ্ট্রীয় কাঠামো সম্পর্কে আলোচনা করো। ব্যবসা বাণিজ্যের বিকাশের উপর ভিত্তি করে প্রাচীন মিশরের আর্থসামাজিক জীবন সম্পর্কে আলোচনা করো। প্রাচীন মিশরের অধিবাসীদের ধর্মীয় বিশ্বাস সম্পর্কে আলোচনা করো। প্রাচীন মিশরের মমিকরণ ব্যবস্থা ও পিরামিড নির্মাণ পদ্ধতির উদ্ভব ও বিবর্তন সম্পর্কে আলোচনা করো। লৌহ যুগে লোহার কৃত কৌশলের বিকাশ ও বিবর্তন সম্পর্কে লেখো।
প্রাচীন রোমান রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল তা বর্ণনা করো। প্রাচীন রোমের কৃতদাস ব্যবস্থা সম্পর্কে লেখো। প্রাচীন রোমের কৃষি ব্যবস্থা এবং অর্থনৈতিক প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। প্রাচীন রোমের ব্যবসা বাণিজ্যের বিবরণ। প্রাচীন রোমের ধর্মীয় চিন্তাধারা ব্যাখ্যা করো। গ্রিক নগর রাষ্ট্রের উত্থান সম্পর্কিত মতবাদগুলি বিশ্লেষণ করো। গ্রিক সমাজের শ্রেণীবিন্যাস কিরূপ ছিল? গ্রিক সমাজ কি সাম্যের ভিত্তিতে গঠিত ছিল? পরবর্তী প্রশ্ন দেখো, প্রাচীন গ্রিসের কৃতদাস প্রথা সম্পর্কে লেখো। গ্রিসের ট্র্যাজেডি নাটকের উৎস কি ছিল? ইউরিপিডিস ও সফক্লিস সমসাময়িক এথেন্সের জীবনধারা কিভাবে চিত্রিত হয়েছে? জ্ঞানের বিষয় হিসাবে ইতিহাসের বিকাশ ক্ষেত্রে হেরোডোটাসের ভূমিকা আলোচনা করো। প্রাচীন গ্রিক ঐতিহাসিক থুকিডিডিসকে কেন বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলা হয়? ইতিহাসের জনক হচ্ছে হেরোডোটাস আর বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক হচ্ছেন থুকিডিডিস, সে সম্পর্কে আলোচনা করতে হবে। অনলাইন ক্লাস এবং নোটস কিনে নেওয়ার জন্য যোগাযোগ করবে এই নাম্বারে, prantik Guide এই নাম্বারে। তাহলে সাজেশনটা আমি দিয়ে দিলাম, সংগ্রহ করো, এগুলোই পড়াশোনা করো, অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion, hundred percent common পেয়ে যাবে।